নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা কি কি দিয়ে হাড্ডাহাড্ডি লড়াই করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। তাহলে আজকে হয়েছে হলো আমাদের গরম ভাত, পটল ভাজা, কাতলা মাছের তেল হয়েছে আলু বেগুন দিয়ে, আর হয়েছে কাতলা মাছের আলু আর সজনা ডাঁটা দিয়ে পাতলা ঝোল করা হয়েছে, আর হয়েছে হলো পেঁপের চাটনি করা হয়েছে। এই দিয়ে আজকে আমাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, তাই কে জেতে আর কে হারে। আর পানিশমেন্ট খুব সুন্দর একটা পানিশমেন্ট আছে, তাহলে দেখতে থাকুন।
শুরু করা যাক। অনেকদিন পর আজকে হাড্ডাহাড্ডি লড়াই।
প্রথম তেল দিয়ে মেখে নিচ্ছি। কাতলা মাছের তেল খুব সুন্দর।
কাতলা মাছের সজনে ডাঁটা দিয়ে পাতলা ঝোল হয়েছে, মাছের সাইজটা বড়ই,
হেভি হয়েছে কাতলা মাছের সোনার রাতে ঝোলটা।
পুরো জ্যান্ত কাতলা, তরকারিটাও খুব সুন্দর হয়েছে।
কাতলা মাছের সাইজটা অনেক বড় ছিল, পিসগুলোও বড় বড়। খাবো।
মাছটা খেতে খুব ভালো লাগছে, একদম টাটকা টাটকা।
এই মাছটা এসেছে পানাগড় থেকে, দামোদর নদীর মাছ,
মাছটার ওজনটা বলো বন্ধুদের।
4 কেজি ওজনের কাতলা।
গোটা মাছটা সে পানাগড় নদীতে ধরেছে, দামোদর নদীতে। সেই মাছটা বাড়িতে আনা হয়েছে, বাড়িতে এনে কাটা হয়েছে। দামোদর নদীর মাছ খাচ্ছে আজকে।
জ্যান্ত মাছের স্বাদই আলাদা, খুব সুন্দর
শেষ পাতে চাটনি, পেঁপের চাটনি, অনেকে বলে প্লাস্টিক চাটনি।
মাছটা এসে ওইখানে আমার পানাগড় হয়েছে আমার ভাইরার বাড়ি, সেই ভাইরার নাম হচ্ছে জীবন রাজবংশী, সে পাঠিয়েছে মাছটা।
তো নামটা বললা, ঠিকানাটা বলে দাও, পানাগড় কোন জায়গা।
পানাগড় লন্ডিয়া সতীডাঙ্গা।
এখন ওই দামোদর নদীতে অনেক মাছ হচ্ছে, বড় বড় সাইজ সব।
এখন চারদিকে জল হয়ে গেছে না,
পেঁপে চাটনিটা কেমন লাগছে? হাসো যা, কথা বলতে বলতে আমি লাস্ট হয়ে গেলাম। এটুকু বাকি আছে,
তাহলে বন্ধুরা ফার্স্টে গেলাম, সত্যি সত্যি খুব সুন্দর মাছটা। তাই মাছটা এত সুন্দর যার কারণে ভাড়ার নামটাও বলতে হলো, কারণ ভাইরা পাঠিয়েছে।
নিজেরাই ধরছে মাছ দামোদর নদীতে।
তাই পানিশমেন্ট নিয়ে চলে আসছি আবার।
তাহলে খাওয়া দাওয়া হয়ে গেল, পানিশমেন্ট নিয়ে চলে আসলো।
তাই আজকে ফার্স্ট হয়েছি।
আমি হতাম ফার্স্ট, আমি ওই একটু কথা বলতে বলতে লাস্ট হয়ে গেলাম, চাটনিটা অল্প ছিল বাকি।
তাই আজকে এই যে দেখুন, এটা হলো বিলাতি, আমরা ছোট, এই বিলাতি আমরা পানিশমেন্ট দিচ্ছি, কেটে দিচ্ছি, তাই না?
বিলাতি আমরা টক মিষ্টি আছে এটা,
ঠিক আছে বন্ধুরা, ভালো না মিষ্টি আছে না?
আর টকও আছে খুব।
তাহলে বন্ধুরা পানিশমেন্ট আপনারা দেখতেই পারলেন, পানিশমেন্ট দিয়ে দিলাম। তাই আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।